আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে জমির মালিকানা পেতে দলিল খতিয়ান লাগবে কেন? শুধু দুইটি প্রমাণ থাকলেই সারা জীবনের জন্য জমির মালিক আপনি। কিভাবে আপনি মালিক, কোন দুইটি ডকুমেন্টস আপনার থাকতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের সাবেক ভূমি উপদেষ্টা এবং বর্তমান ভূমি উপদেষ্টা, ভূমি সচিব সবাই একটি কথা বলেন যে জমির মালিকানা পেতে দলিল খতিয়ান কেন লাগবে? শুধু দুইটি প্রমাণ হাজির করলেই তো তিনি জমির মালিক, এবং এই মালিকানা সারা জীবন কেউ নিতে পারবে না যত সময় পর্যন্ত এই জমির মালিক জমি হস্তান্তর, বেচা বিক্রি কোনো কিছু না করবেন। এটি হচ্ছে ওয়ারিশ সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। এই সম্পত্তির কথাই কিন্তু বলা হয়েছে যে একজন ওয়ারিশ যখন সম্পত্তি চাইতে যায় তাকে সম্পত্তি দেওয়া হয় না, সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করা হয়। তাকে বলা হয় যে সম্পত্তি তোমার নামে কোনো রেকর্ড হয় নাই, তোমার নামে কোনো সম্পত্তি নাই। বোনরা সম্পত্তি চাইতে আসলে তাদেরকে দেওয়া হয় না। বোনের মৃত্যুর পরে ভাগ্নে ভাগ্নিরা সম্পত্তি চাইতে আসলে তাদেরকে বলে তোমার মা লিখিত দিয়ে গেছে, তোমার মা সম্পত্তি নিবে না বলে গেছে, তোমার মায়ের বিয়ের সময় এই সম্পত্তি আমরা টাকা পয়সা খরচ করে বিবাহ দিয়েছি, অতএব এই সম্পত্তি পাবে না। এইভাবে নানা ধরনের অজুহাত দিয়ে তারপরে এই সকল ওয়ারিশদেরকে বঞ্চিত করে রাখা হয় এবং তাদেরকে একটি কথাই বলা হয় যে তোমাদের নামে কোনো কাগজপত্র নেই, যার কারণে তোমরা জমি পাবা না। মূল কথায় আসি। মূল কথা হচ্ছে কি জানেন, যে প্রকৃতপক্ষে সম্পত্তির মালিককে, এই যে সম্পত্তি ওয়ারিশি সম্পত্তি, এই সম্পত্তির মালিককে, এই সম্পত্তির মালিক হচ্ছে বাবা অথবা মা। এই বাবার নামে দলিল আছে অথবা বাবা পূর্বপুরুষের কাছ থেকে বংশ পরম্পরায় এই সম্পত্তির মালিকানা পেয়েছেন। এই বাবার নাম ভূমি অফিসে রেকর্ড বইতে এন্ট্রি করা আছে, বাবার কতটুক সম্পত্তি আছে, এই সম্পত্তি রেখে বাবা মারা গেছেন এবং বাবা মারা যাওয়ার পরে যে সম্পত্তি আছে এই সম্পত্তি হিস্সা মোতাবেক তার পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী জীবিত থাকলে স্ত্রী, বাবা বেঁচে থাকলে মা বেঁচে থাকলে তারা পাবেন। এখান থেকে কাউকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই।
সেই জন্যই কিন্তু ভূমি উপদেষ্টা এবং সচিব বলেছেন যে দলিল খতিয়ান কেন লাগবে, শুধু দুইটি প্রমাণ থাকলেই তো এই সম্পত্তির মালিকানা তার, তাকে সেখান থেকে বঞ্চিত করা যাবে না। এখন আসি যে দলিল খতিয়ান কেন লাগবে না। দলিল খতিয়ান এই জন্য লাগবে না যে দলিল খতিয়ান তো বাবার নামেই আছে। যে দলিল খতিয়ান বাবার নামে আছে সেই দলিল খতিয়ান তো ভাইদের নামেও নাই, যারা দখলে আছে তাদের নামেও নাই। তারা শুধু শুধু হয়রানি করে এই সকল ওয়ারিশদেরকে বঞ্চিত করতেছে। সেজন্যই বলা হয়েছে যে ভূমি সংশ্লিষ্ট বিভাগে বাবার নামে যে সম্পত্তি তার সকল ডকুমেন্টস কিন্তু আছে। অনলাইনে সার্চিং দিলেও বাবার সেই সম্পত্তির ডকুমেন্টস পাওয়া যাচ্ছে। যদি একটি রেকর্ড দখলদার ভাই বোনদের নামে হয়েও থাকে, সেটি কিন্তু আইনগত ব্যবস্থা নিলে সেটা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তাহলে দলিল খতিয়ান কেন লাগবে? লাগবে দুইটি প্রমাণ। কি প্রমাণ? এক নম্বরে হচ্ছে যেই ব্যক্তি সম্পত্তি দাবি করতেছে, যেই ব্যক্তি তার বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তির মালিকানা চাচ্ছে, তাকে কিন্তু প্রমাণ করতে হবে যে সেই মৃত ব্যক্তির সাথে এই দাবিকৃত ব্যক্তির সম্পর্ক কি। পুত্র সন্তান, কন্যা সন্তান, নাতি পুতি যাই হোক না কেন, একটা সম্পর্ক তো আছে, যেই সম্পর্কর জের ধরে তিনি এই সম্পত্তির মালিকানা চাচ্ছেন। তাহলে তাকে সর্বপ্রথম যদি বাবার সম্পত্তি হয়, বাবা মারা গেছে, সেই মৃত্যুটা কিন্তু প্রমাণ করতে হবে যে তার বাবা পৃথিবীতে বেঁচে নেই। কারণ অনেক সময় দেখা যায় যে বাবা রাগ করে বাড়িঘর ছেড়ে চলে গেছে, বিশ বছর ধরে আসে না, বাবা নিরুদ্দেশ, সেই সম্পত্তি বাবাকে মৃত দেখায় সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, বিশ বছর পরে এসে বাবা হাজির, এরকমও কিন্তু ঘটনা আছে আমাদের দেশে। তবে প্রথমেই হচ্ছে আপনাকে ডেথ সার্টিফিকেট, বাবার সম্পত্তি হলে মায়ের সম্পত্তি হলে আপনাদের কিন্তু ডেথ সার্টিফিকেট নিতে হবে। এই ডেথ সার্টিফিকেটটি আপনাদের অবশ্যই মানে কালেকশন করতে হবে কবরস্থানে যেখানে মুদ্রাকে কবর দেওয়া হয়েছে। এই ডেথ সার্টিফিকেটটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাকে জোগাড় করতে হবে। যদি ডেথ সার্টিফিকেট আপনার না হয়, যদি ভাইরা আটকে রাখে, আপনাকে না দিয়ে থাকে, তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যেই ফটোকপি, এই ন্যাশনাল আইডি কার্ডে কিন্তু আপনার বাবার নাম লেখা আছে, আবার অনেকের জন্ম নিবন্ধন সনদে লেখা আছে, এই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সেটি আপনি দিবেন। দুই নম্বরে হচ্ছে ওয়ারিশ কায়েম সনদ, যেটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিবে, আর সিটি এলাকায় যদি হয়, শহর এলাকায় হয়, তাহলে ওয়ার্ড কাউন্সিলর দিবে। আপনার নিকটতম বা আপনি যেই ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের মেম্বার লোকালয় হলে, গ্রাম অঞ্চল হলে সেখানের ওয়ার্ডের যে মেম্বার সে আপনাকে চেনে, আপনার বাবাকে চেনে, আপনার পূর্বপুরুষ তাদেরকে চেনে। তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনি সরাসরি মেম্বারকে নিয়ে চেয়ারম্যানের কাছে যাবেন। চেয়ারম্যান হয়তো আপনাকে নাও চিনতে পারে। চেয়ারম্যানের কাছে গিয়ে আপনার পরিচয় দিয়ে আপনি সেখান থেকে একটি ওয়ারিশ কায়েম সনদ আপনি উত্তোলন করবেন। এই ওয়ারিশ কায়েম সনদের ভিতরে কোনো ওয়ারিশের নাম কিন্তু বাদ দেওয়া যাবে না। সৎ ভাই বোন থাকলেও দিতে হবে, বাবার একের অধিক বিবাহ থাকলে, সৎমা থাকলে তার নামও দিতে হবে। তারপরে বাবার মৃত্যুর পরে যদি মায়ের মৃত্যু হয়, মা কয়জন সন্তান রেখে গেছে, বা কোনো ভাই মৃত্যুবরণ করলে তার সন্তান কয়জন আছে, এরকম একটি টেবিল আকারে সুন্দর করে সাজিয়ে ইউনিয়ন পরিষদ একটি সুন্দর ওয়ারিশ কায়েম সনদ দেবে। যদি আপনি কোয়ালিফাই হন, অভিজ্ঞ সম্পন্ন হন, তাহলে আপনি নিজেও এটিকে একটি খসড়া করে নিয়ে যেতে পারেন। নিয়ে গিয়ে আপনি যখন ইউনিয়ন চেয়ারম্যানের কাছে দিবেন, তখন চেয়ারম্যান ওই বিষয়টা দেখে শুনে পড়ে বুঝে যদি কোনো ভুল ত্রুটি না থাকে, যদি এটি সঠিক হয়ে থাকে, তাহলে তার যে প্যাড আছে, ইউনিয়ন কাউন্সিলের যে প্যাড অথবা ওয়ার্ড কাউন্সিলরের যে প্যাড, ইউনিয়ন চেয়ারম্যানের প্যাড, এই চেয়ারম্যানের প্যাডের ভিতরে সেটি উল্লেখ করে লিখে স্বাক্ষর করে দিলে ওই কাগজটি আপনার কিন্তু একান্ত প্রয়োজন। এই হচ্ছে আপনার জমির মালিকানার দুইটি প্রমাণ। এই প্রমাণটি যদি আপনি জোগাড় করতে পারেন, আপনার সম্পত্তি কেউ নিতে পারবে না। কারণ বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তির ডকুমেন্টস আপনার যদি ভাই বোন আপনাকে নাও দেয়, আপনি সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে দাগ নাম্বার, মৌজা নাম্বার, খতিয়ান নাম্বার কালেকশন করে সমস্ত খতিয়ান উত্তোলন করে একজন আইনজীবীর মাধ্যমে আপনি দেওয়ানি আদালতে একটি বাটোয়ারা মামলা দিলেই সাফিসিয়েন্ট, আপনার আর কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি যখন একজন আইনজীবীকে সবকিছু বুঝায় বলবেন, তখন তিনিই সিদ্ধান্ত নেবেন কোন মামলাটা দিলে আপনার সম্পত্তিটা আপনি খুব সহজে পেয়ে যাবেন। এ নিয়ে আপনার কোনো ভয়ের কারণ নেই বা এ নিয়ে আপনার হাই হুতাশ করার কোনো কিছু নেই। সঠিক মস্তিষ্কে সুন্দরভাবে কুল বেরেনে আপনি যদি চিন্তা করেন, তাহলে এই দুইটি প্রমাণ যদি আপনি বের করতে পারেন, আপনি মৌজা নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, ডকুমেন্ট সব সরকারি আপনি সংশ্লিষ্ট বিভাগ থেকে উত্তোলন করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।